আসসালামু আলাইকুম। সরকার থেকে সবাইকে 1 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, কিভাবে নেবেন বিস্তারিত ভিডিওটিতে দেখিয়ে দেব। তো দেখতে পারতেছেন আমার এখানে একটা মেসেজ এসেছে যে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে 18ই জুলাই পাচ্ছেন 1 জিবি ডাটা ফ্রি, মেয়াদ 5 দিন, এবং এটা সকল সিম অপারেটরেই পাবেন। এখন কথা হচ্ছে এই অফারটা আপনারা কিভাবে পাবেন, কি কোড ডায়াল করলে আপনারা পাবেন, সম্পূর্ণ প্রসেসটা ভিডিওটিতে দেখিয়ে দেব এবং সবাই কিন্তু এই অফারটা পাবেন, সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। তো ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন বলতেছে যে এই অফারটা পাওয়ার জন্য এখানে একটা লিঙ্ক প্রোভাইড করছে অথবা ডায়াল। এখন কথা হচ্ছে আলাদা আলাদা সিমের জন্য আলাদা আলাদা কোড ব্যবহার করতে হবে। সো আমি কোডগুলো আপনাদেরকে এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে কিন্তু কোডগুলো সেভ করা আছে। তো দেখেন এখানে হচ্ছে ফ্রি ডাটা পেতে ডায়াল গ্রামীণের জন্য *121*1807#, তারপর রবির জন্য *4*1807#, তারপর বাংলা লিঙ্কের জন্য *121*1807#, তারপর টেলিটকের জন্য *111*1807#। তো এই কোডগুলো আগামীকাল অর্থাৎ আজকে রাত 12টার পরে 18ই জুলাই আপনারা যদি এই কোডগুলো ডায়াল করেন তাহলে আপনারা 5 দিন মেয়াদে 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন জুলাই গণ অভ্যুত্থানের জন্য সকল মোবাইল অপারেটরেরা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর আপনি অফারটি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।